আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতেছেন হাজার হাজার মানুষ আজকে কাতার বিশ বছর উপলক্ষে অসাধারণ একটা মেগা প্রোগ্রাম হয়ে গেছে। দেখুন, কাতারে আজকে বিশ বিশ বছর হয়ে গেছে, পুরা ওয়ার্ল্ডে তেত্রিশ বছর প্লাস আমাদের ডিএক্সএন কোম্পানি। এই কোম্পানি পুরো ওয়ার্ল্ডে আছে। দুবাইতে তেইশ বছর হয়ে গেছে, বাংলাদেশে চব্বিশ বছর হয়ে গেছে। তো যারা এখনও আপনারা ভাবনা চিন্তা করতেছেন এই কোম্পানিতে বিজনেস করবেন কিনা, তো এখনও সময় আছে, আপনারা চাইলে ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে, কাজের পাশাপাশি ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। এখানে কোনো ধরনের ইনভেস্ট লাগে না, নো ইনভেস্ট। তো যারা বিজনেসটা করতে চান, আপনারা পৃথিবীর যেখানে থাকুন না কেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিস্তারিত আমি আইডিয়া দেব কিভাবে কি করবেন। যদি আপনাদের ভালো লাগে বিজনেসটা করবেন, আর যদি ভালো না লাগে কোনো সমস্যা নেই। এখানে কোনো ধরনের টাকা পয়সা লাগতেছে না, শুধু আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনার মোবাইলকে ব্যবহার করে বিজনেসটা শুরু করতে পারেন। তো যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।